প্রিয় দর্শক শ্রোতা, এই হলো আমার প্রিয় ভাই, ছোট ভাই, এক এলাকার আলিফ মাহমুদ, হেঁটে পায়ে হেঁটে হজ করেছেন নাঙ্গলকোট। কোন গ্রামে না বাতাবাড়ি আমি হলাম
বাতাবাড়ি।
বাতাবাড়ি আর হোর বাড়ির লগে।
লাকসামের। তা আলিফ কিরকম লাগছে পৃথিবীটাতে চাই এলি?
আলহামদুলিল্লাহ, আসলে এটা তো অন্যরকমের একটা এক্সপিরিয়েন্স এবং অন্যরকমের অনুভূতি, কারণ প্রায় নয় মাস লাগে আসছি।
অন ডর আসছ
না ডরামু কিলে, ডরে কিছু না, ডর থাকলে তো আর আইতাম না, ডর থাকলে বাসা থাকতাম
না? ইরান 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 হারিয়েছে হাসতি না?
না। কোনো ডর নাই, আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
ইরান হারিয়েছে, ইরান ইরান তো বন জঙ্গল বাঘ ভাল্লুক ইডি হরে না
হ্যাঁ, ইরান পারিছি। বন জঙ্গল হচ্ছে, কিন্তু বাঘ ভাল্লুক কিছু দেখি না।
না করে খাইলে টাইগার ভাই আছে।
না না, ওরকম কিছু দেখি না।
আরে আ তো শেষমেশ সৌদি আরব কোন দেখছি
সৌদি আরব ঢুকছি শিলা বর্ডার, আরব আমিরাত, আবুধাবি, আবুধাবি।
দুবাই দিকে। তো সবাই ইমিগ্রেশনে সহযোগিতা করছে কেন?
প্রচুর সহযোগিতা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন সবচেয়ে মজার কথা হলো বিভিন্ন ফতুয়া তো আমরা বাংলাদেশ থেকে দিছি, মানে এ জায়েজ নাই, এ নাই। এটা একটা আল্লাহর নিদর্শন। হাতের কলবে উদয় হয়েছে, হাতে আড়ি হজ করবো। আর আমি এখন বিমানের লাই বইতাই বিজনেস ক্লাসের লাই, জাহাজের লাই। আল্লাহর এভাবে কিছু বান্দা মিন ফাজ্জিন আমিক, পায়ে হেঁটে এরোপ্লেনে তারপরে জাহাজে আইব। এটা আল্লাহর কোরআনের কথা। আলিফ আল্লাহর একটা আয়াত। আমার কাছাকাছি পাশের গ্রাম হিসেবে পায়ে হেঁটে বিশ্ববাসীকে তাক লাগাই দিছে। বিমানের লাই বইতে আইও না, কাবা ঘর চলিয়ে বা আড়ি।